Diospyros malabarica মানে গাব গাছ। এটি দেশীয় গাব গাছ। এই গাবে যে ফল হয় অত্যন্ত আঠালো, অনেক লেটেক্স বা কষ থাকে। আয়ুর্বেদিক শাস্ত্রে এর অনেক ব্যবহার রয়েছে। চর্মরোগ, ফুসকুড়ি, আমাশয় এরূপ বিভিন্ন রোগে এই গাবের ব্যবহার রয়েছে। এছাড়াও গৃহস্থলী নানা কাজে এই গাবের লেটেক্স বা কষ ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে যারা মাছ ধরে থাকেন, ঝাঁকি জাল যারা ব্যবহার করেন, সেই ঝাঁকি জালের সুতো শক্ত করার জন্য এবং জালটি যাতে সুন্দরভাবে ব্যবহার করা যায় সেজন্য এই গাব কেটে ভিজিয়ে রেখে সেই রস ব্যবহার করা হয়। গ্রাম বাংলায় এর প্রচলন আগে বহু দেখলেও এখন আর তেমনটি দেখা যায় না। তবে এই গাব গাছ এখনও অনেকের বাড়িতে রয়েছে। এর কোনো যত্ন নিতে হয় না। এটি সৌন্দর্যবর্ধক এবং অক্সিজেন এর উৎস হিসেবে কাজ করে, মাটির ক্ষয় রোধ করে এবং নানা রকম পাখপাখালির বসত স্থল হিসেবে এটি ব্যবহৃত হয়। এমনকি এই গাব পাকলে সেটিও বেশ মিষ্ট স্বাদের একটি ফলে পরিণত হয়।